ঈমান নামক যেই দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, এই ঈমান নামক দৌলত এমন একটা বৃক্ষের ন্যায়, এমন একটা গাছের ন্যায়, যে গাছের শিকড়গুলো আছে আপনার হৃদয়ে, আর এই গাছের ডালপালা আছে আসমানে। এই গাছের একটা ফলের নাম হইতেছে টুপি, এই গাছের ফলের আর একটা ফলের নাম হইতেছে লম্বা জামা, এই গাছের আরেকটা ফলের নাম হইতেছে নামাজ, এই গাছের আরেকটা ফলের নাম হইতেছে রোজা, এই গাছের আরেকটা ফলের নাম হইতেছে হজ, এই গাছের আরেকটা ফলের নাম হইতেছে যাকাত, এই গাছের আরেকটা ফলের নাম হইতেছে হালাল, এই গাছের আরেকটা ফলের নাম হইতেছে হারাম। এ বাজান, আপনার ঈমান নামক গাছ যদি মজবুত হয়, তাহলে মজবুত গাছ বেশি বেশি ফল দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনার ঈমান নামক গাছ যদি মজবুত হয়, আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, তাহলে আপনার মাথায় টুপি থাকবে। আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, তাহলে আপনার মুখের মধ্যে দাড়ি থাকবে। আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, তাহলে আপনার গায়ে লম্বা জামা থাকবে। আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, আপনি যখন খানা খাবেন, ওই প্লেটের নিচে দস্তরখানাটা বিছিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, তাহলে আপনার বাড়িতে পর্দা কায়েম হয়ে যাবে। আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, মসজিদে আজান হয়ে গেলে আপনি বাড়িতে বসে থাকতে পারবেন না। আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, আল্লাহ পাকের কোরআনের মোহাব্বত দিয়ে আপনার কলিজাটা ভরা থাকবে, নবীর প্রেম দিয়ে আপনার কলিজাটা ভরা থাকবে, রবের ভালোবাসা দিয়া আপনার হৃদয়টা ভরা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আসলে আপনি কোথায় মিথ্যাবাদী? আপনার কথা আর কাজের সাথে আমরা মিল পাইতেছি না। তার কারণ গাছ সবল হলে ওই গাছ ফল বেশি দেয়। আপনার ঈমান নামক গাছ যদি সবল হয়, তাহলে আপনার দিনদারিটা বেশি দেখা যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার দিনদারিতে পরিচয় পাওয়া যাবে, আপনার ঈমানের, আপনার নামাজে পরিচয় মিলবে, আপনার কোথায় পরিচয় মিলবে, আপনার আদর্শে পরিচয় মিলবে, আপনার লেবাস পোশাক, আপনার দাড়ি টুপি, এইগুলো দিয়ে বোঝা যাবে যে আপনার ঈমান নামক গাছটা সবল। ঈমান নামক গাছটা সবলের দাবি আপনি করেন, কিন্তু মুখের মধ্যে এখনো দাড়ি উঠাইতে পারেননি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। কয় ঈমান, ঈমান অনেক মজবুত, কিন্তু দাড়ি রাখতে পারেননি। ঈমান অনেক মজবুত, এখনো বাড়িতে পর্দা কায়েম করতে পারেননি। ঈমান অনেক মজবুত, মজবুত, আপনি এখনো হারাম বাদ দিতে পারেননি, সুদের ব্যবসা করেন, অথচ আপনি বলেন আপনার ঈমান অনেক মজবুত।
ঘুষ না খাইলে আপনার ভাত হজম হয় না। আপনি বলেন আপনার ঈমান অনেক মজবুত, আপনার স্বাক্ষরে অবৈধ কাজ হয়, অথচ বলেন আপনার ঈমান অনেক মজবুত। যেই চেয়ারে আপনি বসেছেন সেই চেয়ারের সঠিক মর্যাদা আপনি দিতে পারেন না, অথচ আপনি বলেন আমার ঈমান অনেক মজবুত। সম্মানিত সুধী আমার বাবারা, আল্লাহর হাবিবের প্রেম আপনার হৃদয়ে লালন করতে হবে, নবী আলাইহিস সালামের আদর্শের প্রেম আপনার হৃদয়ে লালন করতে হবে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেমের দৃষ্টান্ত রেখে গিয়েছেন। বাবা, নবী প্রেম কাকে বলে, নবীজির প্রেম হৃদয়ে কি পরিমাণ ছিল, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া দরকার। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম বিজয়ের জন্য লড়াই করতেছে। লড়াই চল করতে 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 মুসলিম সৈন্যরা যখন জেরুজালেমের চৌরাস্তায় পৌঁছে গেল, সম্মানিত সুধী আমার বাবারা, গভীর রাত্রিতে কে বা কারা খ্রিস্টানদের যিশু খ্রিস্টকে তারা যেহেতু রব মানে, যিশু খ্রিস্টের একটা মূর্তি ছিল, এই মূর্তির নাককে যেন রাতের গভীরে ভেঙে দিয়েছে। সকাল যখন হলো, চতুর্দিকে আওয়াজ শুরু হয়ে গেছে, মুসলমানদের কাজ এইটা, মুসলমানদের সঙ্গে ধর্মযুদ্ধ চলতেছে।